জয় মা তারা। আমি তান্ত্রিক পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আজ আপনাদের মনমোহিনী বশীকরণ, আপনারা যদি কেউ কেউ মনমোহিনী বশীকরণ মানে আপনারা অনেক সময় দেখা গেল কি কেউ কেউকে ভালো লাগতেই পারে, দেখা গেল কি আপনি দীর্ঘদিন আপনি কেউ সঙ্গে একটা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সে আপনাকে চোখের অঙ্গভঙ্গিতে বা সে আপনাকে তার আকার ইঙ্গিতে ইশারাতে আপনাকে অনেক অনেকভাবে ডিস্টার্ব করছে। সে কিন্তু কখনো আপনাকে বলছে না যে আমি তোমাকে লাইক করি বা আমি তোমাকে ভালোবাসি, এইসব কথা কিন্তু সে কখনোই বলছে না। কিন্তু আপনি তিলে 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 কিন্তু নিজের ভিতরে মানে আপনি তাকে বলতে পারছেন না যে আমি তোমার এইসব অঙ্গভঙ্গিতে বা তোমার চোখের তাকানোতে বা কথাবার্তাতে বা তোমার চলাফেরাতে আমি কিন্তু তোমার কাছে আকৃষ্ট হয়ে যাচ্ছি বা তোমাকে এইভাবে আপনারা যদি কের সঙ্গে দেখা গেল কি এরকম অফিসে হোক বা স্কুলে হোক, টিউশনিতে হোক, পাড়াতে হোক, এরকম আমার কাছে বহুত লোক এসে বলে, স্যার আমি না এক জায়গাটায় কাজ করি, কিন্তু কি হচ্ছে ও না সবার সঙ্গে একরকম করে, আমার সঙ্গে একরকম করে, কখন ওর কি মুড হয় আমি কিন্তু কিছুই বুঝতে পারি না। ও কখনো আমাকে ভালোবাসছে, কখনো আমার সঙ্গে সেরকম অঙ্গভঙ্গি করছে, কখনো আমাকে সেরকম দেখে হাসছে, কখনো চোখের ইশারাতে তাকাচ্ছে, কিন্তু স্যার আমি মনের থেকে না বুঝতে পারছি না ও চাইছে এটা কি বা ও কি বলতে চাচ্ছে। নিজে কিন্তু সাহস করে ওটাকে আমি তার কাছে থ্রো করতে পারছি না। যদি আপনারা এরকম কোনো সমস্যাতে যদি ভুগতে থাকেন, দেখা গেল কি এরকম সমস্যায় অনেক মানুষ আছে, এরকম সমস্যার মধ্যে থাকে, তারা মুখ দিয়ে বলতে পারে না, ভিতরে ভিতরে কিন্তু তাদের বুকটা ফেটে যায়। আপনাকে তাকে কিছু বলতে হবে না, যদি আপনি তাকে মনের থেকে যদি ন্যূনতম যদি তার প্রতি যদি একটু টান আসে, নিশ্চিত আপনি পণ্ডিত সুশান্ত শাস্ত্রীর সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইলের স্ক্রিনে দেখবেন যে ফোন নাম্বার দেওয়া আছে, শুধু একটা ফটোর দরকার আর ওর একটা কারেন্ট ফটো এবং ওর নাম, অ্যাড্রেস দরকার হবে, আনুমানিক বয়সটা লাগবে। দেখবেন যে আপনাকে কিছু বলতে হবে না, যে ও যে আপনার সামনে লাফালাফি করছে বা আপনাকে এমনভাবে বিহেভ করছে যে সেই ব্যক্তিনি তোমাকে ভালোবাসে, কিন্তু তুমি যদি কিছু বলতে যাচ্ছ সে রেগে টেম্পটেড হয়ে যাচ্ছে এবং উল্টোপাল্টা কথা বলা শুরু করে দিচ্ছে। সেই জন্য ভিতরে ভিতরে আপনি যে ভিতরে ভিতরে গুমড়ে গুমড়ে ওরকে আশা করে আশার বাসা বেঁধে ফেলছেন, কেউ কেউ বলতে পারছেন না, কে সঙ্গে মনের কথাটাকে প্রকাশ করতে পারছেন না এবং তাকেও বলতে পারছেন না। এরকম যদি কোনো সমস্যায় কোনো ব্যক্তি থাকেন বা কোনো ব্যক্তিনি যদি থাকে, নিশ্চিত আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। কারণটা হচ্ছে কি, আমি চাইছি না যে আপনাদের কোনো কুপরামর্শ বা কোনো খারাপ পরামর্শ যে আপনারা তাকে নিয়ে বিবাহ করবেন বা তাকে নিয়ে চলে যাবেন বা মানে কিছু না, লাভ ম্যারেজ বা এরকম কিছু না। জাস্ট মনকে শান্তি রাখার জন্য, তার সঙ্গে ভালো একটা বন্ধুত্ব গড়ে তোলার জন্য। কারণ আমরা এরকম দেখেছি, এরকম অনেক মানুষ এরকম ফার্স্ট এডে ভোগে, না বোর কাছে শান্তি পাচ্ছে, অফিসে এসে এরকম, অফিসে হতে পারে, যে কোনো একজন হতে পারে, বাচ্চার টিউশনি টিচার হতে পারে, এরকম বহুত দেখেছি। আমাদের কাছে কিন্তু এরকম বহুত সমস্যা আসে, বহুত মানুষ এরকম ভিতরে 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 গুমড়ে গুমড়ে থাকে। তাদের কিন্তু এরকম থাকতে থাকতে না তাদের কিন্তু মানসিকতা খারাপ হয়ে যায়, যে ওর এরকম চল চালন দেখে সে কিন্তু নিজের থেকে স্থির থাকতে পারে না। তারপরে হচ্ছে কি, বাড়িতে দেখা গেল যদি তার পরিবার থাকে, তার পরিবার তার সঙ্গে ভালো বিহেভ করছে না, তার পরিবার খিটখিট করছে, কিন্তু মনে মনে ওর কথাটাই সবসময় থাকছে যে মনে হয় ওর সঙ্গে কথা বললে বা ওর সঙ্গে গল্প করলে ভালো হবে। এরকম যদি আপনারা কোনো সমস্যায় থেকে থাকেন, নিশ্চিত পণ্ডিত সুশান্ত শাস্ত্রীর সঙ্গে যোগাযোগ করবেন। এবং যদি আপনাদের কোনো বন্ধু বা বান্ধবীর যদি এরকম কোনো ফার্স্টের যে ভুগছে বা তার মনের মধ্যে যে একটা জ্বালা যন্ত্রণা, লুপ্ত যে আগুন জ্বলছে, সেই আগুনকে যদি নিবারণ করতে হয় পণ্ডিত সুশান্ত শাস্ত্রীর কাছে নিশ্চিত একবার আসবেন।
দেখবেন আপনাকে কিন্তু বলছি না তাকে নিয়ে তুমি পালিয়ে যাও, তাকে নিয়ে তুমি বিবাহ করো, তাকে নিয়ে তুমি কোনো খারাপ কাজ করো, এরকম কিছু না। জাস্ট তার সঙ্গে একটা ভালো বন্ধুত্ব রিলেশন করার জন্য যদি সে দেখা গেল আপনার সঙ্গে একই অফিসে কাজ করছেন বা একই গলিতে থাকছেন বা একই পাড়াতে থাকছেন, বা হয়তো আপনার পাশের বাড়ির বৌদি হতে পারে বা যাই হতে পারে, তার সঙ্গে যখন দেখবেন যে আপনি যদি তার উপরে কোনো মন মোহিনী একটা কাজ যদি করেন, দেখবেন তার পরিবারের লোক, আপনি, আপনার পরিবারের লোক যখন দেখবেন যে একটা সুন্দরভাবে একটা সুন্দর মিলনের একটা সম্পর্ক ঘটেছে, সুন্দর একটা ভালোবাসার সম্পর্ক ঘটেছে, সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের যে একটা ভালো মানে একটা সম্পর্ক গড়েছে, সেই সম্পর্কটা তার কাছে যাচ্ছেন, কথা বলছেন, সে আপনার সঙ্গে ভালোভাবে ব্যবহার করছে, ভালো কথা বলছে, বা এখানে সেখানে যাচ্ছে, আপনাকে টুকটাক ভাই আমাকে এটা এনে দিও, দাদা আমাকে এটা এনে দিও, যে আমার সঙ্গে একটু চলো, বা আপনার পরিবারের সঙ্গে এসে গল্প গুজব করছে, বা আপনারা তাদের ফ্যামিলির সঙ্গে রিলেশনটা ভালো হচ্ছে, দেখবেন মনের থেকে শান্তি পাবেন। এরকম ঘটনা দীর্ঘদিন ধরে করছি। বহুত মানুষ, শুধু বাচ্চাদের না, আমি এরকম দেখেছি 50 বছর, 50, 55, 60 বছরের মানুষও আমার কাছে এই সব ঘটনা নিয়ে আসে। শুধু পুরুষ মানুষ না, মহিলারাও আসে। শুধু যে আপনি বলছেন যে মানে পুরুষ মানুষ বা অল্প অল্প বয়সের না, আমি দেখেছি 50, 55, 60 বছরের বয়স্ক মহিলারাও আমার কাছে এইসব ধরনের ঘটনার জন্য আসে আমার কাছে। আপনাদের যদি এরকম সমস্যা, যদি বুকের মধ্যে যদি এরকম যদি জ্বালা যন্ত্রণা জমিয়ে না রেখে একবার পণ্ডিত সুশান্ত শাস্ত্রীর সঙ্গে আপনারা কনসাল্ট করুন এবং আমার সঙ্গে একবার বসুন, নিশ্চিত দেখবেন মনের শান্তি, মনের তৃপ্তি দিতে পারবো। বহুত দিন আমি এরকম ধরনের কাজ আমি বহুত মানুষকে বহুত রকমভাবে উপকার করেছি। দেখুন কের খারাপ মানসিকতা থাকে, কের হ্যাপি মানসিকতা থাকে, যার যার মন তার তার মানসিকতা, বুঝেছেন তো? তবে আমি যখন এই বিদ্যাটা জানি তখন তাকে সেইভাবেই করে দিতে হয়। কেউ বলে যে জাস্ট বন্ধুত্ব, জাস্ট ভালো সম্পর্ক, জাস্ট রিলেশনটা ভালো থাকবে, আমার ফ্যামিলি ওর ফ্যামিলিতে যাতায়াত থাকবে, চলাফেরা থাকবে, আমরা একসঙ্গে থাকবো, একসঙ্গে চলাফেরা করব, কথাবার্তা, সেটা। অনেকের আবার কুমানসিকতাও থাকে, যে না, ও আমার সঙ্গে একটু যদি ভালোভাবে থাকতো, ভালো আমার বসে থাকতো, গ্রিপে থাকতো। অনেকের অনেক রকম মানসিকতা, যে যে মানসিকতার জন্য আসবে নিশ্চিত পণ্ডিত সুশান্ত শাস্ত্রী আপনাদের সেই মানসিকতারই সেই রকমই কাজ করে দেওয়ার জন্য দীর্ঘদিন এই 27 বছর ধরে এই তন্ত্রক্রিয়া করে আসছি। এবং বশীকরণ যে সঠিকভাবে চালাতে পারে সঠিক বশীকরণ হয়। নিশ্চিত যদি আপনারা যদি এরকম কোনো সমস্যায় ভুগে থাকেন, একবার পণ্ডিত সুশান্ত শাস্ত্রীর সঙ্গে আপনারা ফোনেই আলাপ করুন, ফোন করেই আমার সঙ্গে কথা বলুন। কত ডিস্টেন্সে আছে, 2000 কিলোমিটার, 5000, এরকম দেখুন। এইসব কথাগুলো ভেবে শুনে আপনারা কখনো খারাপ মনে করবেন না। আপনারা সবাই আমার কাছে এসে যে ধরনেরই করেন, কারণটাকে আমি একটা কথা সর্বদাই বলি, আমি বাস্তবকে বলি, বাস্তব আমার সামনে যে যেভাবে আসে আপনাদের কথা শুনেই আপনাদের নিয়েই আমি ভিডিওগুলো তৈরি করি এবং এগুলো প্র্যাকটিক্যাল, যারা যারা আসে যাদের সবার কাছ থেকে শুনেই কিন্তু আমি এই তন্ত্রক্রিয়াগুলোই করি, বা এই যে ইউটিউব চ্যানেলে যে বসি সবার কথার মুখের বাক্য নিয়েই কিন্তু আমি এই চ্যানেলগুলোকে তৈরি করি। হয়তো ইউটিউবাররা যেরকমভাবে সুন্দরভাবে কথাবার্তা বলে গুছিয়ে টুচিয়ে অনেকভাবে বলতে পারে, সেভাবে আমি বলি না। কারণটা কি, আমি রিয়েলটা বলি, বাস্তব কথা নিয়ে আমি সামনে আসি ক্যামেরার সামনে। সেই জন্য দাদা আমি বাস্তব কাজ করি এবং বাস্তব কথাটা বলি। কের মনে হয়তো খারাপ লাগতে পারে যে শাস্ত্রীজির মুখের থেকে এরকম ধরনের কথাবার্তা, শাস্ত্রীজি এরকমভাবে। দেখুন, এইগুলো আমার কথা না, আপনাদের কথাই আপনাদের বোঝানোর জন্য। যার জন্য নতুন চ্যানেলের জন্য, নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার ভিডিওটাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন। নতুন ভিডিও পেতে আপনারা আমার বেল আইকনটাকে ক্লিক করে আপনাদের সঙ্গে সুশান্ত দাকে রাখুন, সুশান্ত দার সঙ্গে না, আপনাদের সঙ্গে সুশান্ত দাকে রাখুন। আর কি বলবো, সুশান্ত দা আপনাদের জন্য সর্বদাই। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।